মোর বয়স 40 হইছে আর তুই মোক গিদরো করি ডাকাইস?
এমা বয়স নিয়ে ঝামেলা।
এত তাড়াহুড়া করি কুনে যাইস? আয় চা খাই যা।
না, না, এখন মুই চা খাম না, বেলা দুপুর হই যা, বেশি দেরি করি যাইলে তোর বৌমা আবার রাগ করিবে।
ইস, তুই এখনো তোর বউক ভয় পাইস রে?
শুন কেলটুদা, এখনকার যুগ জামানা আলাদা, বউক যত ভয় পাবো সংসারে তত বেশি উন্নতি হবে। কথায় আছে না, পাড়ার লোক কয় মন্ডল মন্ডল, আর বাড়ির বউ গিলা কয় টুনিয়া।
ব্যাগটাত কি নিয়ে আসতে?
বাঘের দুধ। ব্যাগত কি নিয়ং না নিয়ং, ওটাও কুবা কর, পার্সোনাল জিনিসও তো থাকবা পারে।
এ চান্দিয়া মাথাটা গরম হয়ে গেলে।
তোর বয়সের সঙ্গে সঙ্গে বুদ্ধিখান চেরা ঢুকে লাগুর। অত বড় লোকটা তুই গিদ্র বুঝিস কি? ডাক্তার দেখা ভেলোর যা।
তোর কত বয়স হয় রে? উল্টা মোক জ্ঞান দিস। মোর তো টিনি আঙ্গুলটার বয়স পাইস নি রে তুই রে।
মুই কুনু না তোর বুদ্ধিখান চেরা ঢুকে লাগুর, তুই সবসময় বয়স বয়স করিস।
মোর মাথার বুদ্ধি চেরাট হয়নি, তোর মাথার বুদ্ধি চেরাট হয়া। খবরদার মোক উল্টা পাল্টা কথা কইস।
কি উল্টা পাল্টা কথা কইছিস?
কথা মোক লাগিস নাকি? চা খাবা আসে না?
তুই বেশি কথা বলে নাকি?
তোমরা কি এনে থাকি পালাবেন? না দোকানটা বন্ধ করে দিম? তখন থাকি বয়স বয়স নিয়ে ঝামেলা লাগিছে। শুনে পালান।
নিজে তো পালাবা খুঁজিস।
তো চায়ের পয়সাটা কে দিবে?
ধর, ধর।
কি রে বিপুল আর গদাই, কি করেন তোমরা? হ্যাঁ, এটা কি বানাইস?
চোখটা তুই বাড়ি থুয়ে আসিস নাকি?
মোর চোখলা আমার মুখটাত আছে।
ওই জন্য তুই দেখা পাইনি। চোখলা মুখত থাকে, কপালত থাকিবে।
হ্যাঁ, কপালত থাকে তো কে কয়া করে?
তো কে কয়া করে মুখত থাকবে?
তো তুই এটা কি বানাইস?
ফুটবল।
ফুটবল তো মোর বাড়িতে ছেলে। তোমাক তো খেলবা ডাকলে বলে হাগিয়া মেনা, মুতিয়া মেনা, মোর মা ডাকে, মুই খেলবা না। আর এখন কাপড়ে ফুটবল বানাইস?
এটা কি তোর ওই ফুটবল পাইস? এটা আগুন ফুটবল। এটা আগুন লাগাই দিমু, তারপর ফুটবল খেলামু। খেলা উঠে আসিস।
আগুন? না ভাই, মুই আগুন দি খেলবা না। মোর মা কয়ালো আগুন দি খেলাইলে বলে বিছানাত মুতি দে। যদি মুই বিছানাত মুতি দুং তখন?
তুই তো তাহলে বিছানা মুতা রে।
মুই বিছানা মুতা না, তুই মুতি দিস বিছানা।
এ বিপুল, আমার দুধটা টর্চ লাইট হয়ে গেলে রে।
ও, হয়ে গেলে?
হ্যাঁ। দীপু, তুই কিসাত মোমবাতি জ্বলাবু?
মুই তো বানাং নিলে।
বানাইস?
মুই মোর বাবাক কুম বানাই দিবা, মোর বাবা বানাই দিবে ভালো করি। মোর বাবাক কুম, মোর বাবা বানাই দিবে। হ্যাঁ, তাড়াতাড়ি কিছু হয় আমার।
কি করিস তে দীপুর মাও?
চোখগুলা খায় ফেলাইছেন? দেখাবার নি? ভাত রান্ধু।
বাপরে, কিসের ফের এত রাগ? একদম ছেদ করে উঠিস।
গরম চুল্লির বাড়ি যদি না খাবা চান, তাহলে এখান থেকে পালাও। মোর মা মোক ঠিকই কয়ালো, ইয়াক বিয়া করিস না, কিন্তু মুই তো শুনুং নাই। এখন তো বুঝা পাউং, দুর্গা পূজা পার হয়ে গেল, এখনো পর্যন্ত একটা শাড়ি কিনে দিবা পারে না। মোর কপালটাই খারাপ।
রাগ করে না ও সুখী মন, ঘুরে দেখো তাড়াতাড়ি, তোমার জন্য আনিসুং মুই লাল বেনারসি শাড়ি।
এটা লাল বেনারসি?
তোর পছন্দ হয়া কিনা সেটা কয়েক।
হ্যাঁ, খুব ভালো লাগিছে। এটা কোন ভাগ্যে মুই পাও।
আর মোর জামা কাপড় কই?
তোক তো দুর্গা পূজাতে নতুন জামা কাপড় কিনে দিল, তুই ফের কি চাচ্ছিস?
হবো না, মোক তুই জামা কাপড় কিনি দে। তোর বউ তো যদি ওক শাড়ি কিনি দিয়েছ কি আর মুই?
নিজের বউ ফের কি রে? তুই তো মোর নিজের বেটা। তোর মাক দুর্গা পূজার শাড়ি কিনি দংনি, ওই জন্য এখন কালী পূজার শাড়ি কিনি দিল কি?
মুই অত কিছু জানো নি, মোক তুই জামা কাপড় কিনি দে।
ওই, এনা বুঝাইক না।
তোমার বেটা তোমরাই বুঝাও, মুই আগে যাও, শাড়িটা পিন্দে দেখুন কেমন হচ্ছে।
এমন ভাবে কইল, মনে হয় বেটাটাক মুই একলাই জন্ম দিয়াম।